আজকে তো পয়লা বৈশাখ, আপনার তো ইলিশ মাছ বেচার কথা, তা আজকে পাঙ্গাস মাছ বেচতেছেন কেন?
এইটা হলো গিয়ে জাতীয় মাছ, এই তেলাপিয়ার এই পাঙ্গাস হলো জাতীয় মাছ। এটা তো এই ইলিশ মাছ তো আর এখন চলে না। এখন এই দিয়ে পয়লা বৈশাখে এইটা সকলে টানতেছে, এটা আগ্রহ করে খাচ্ছে।
তাই?
হ্যাঁ, তেলাপিয়া পাইনি এখনও, তেলাপিয়া বলি তেলাপিয়া দিবানি, খদ্দেরকে দিবানি।
এখন পাঙ্গাস মাছ বেচতেছেন এই পয়লা বৈশাখে?
হ্যাঁ, আজকের তো এইগুলো টানতেছে বেশি।
কি বলতেছে লোকে, কি বলতেছে?
এইটা এই পান্তা ভাত আর এই পাঙ্গাস এইগুলো খাবে আজকের।
পান্তা ভাত আর এগুলো খাবে আজকে?
আর ওই তেলাপিয়া হলে আরও ভালো খাবে বেশি, তেলাপিয়া মাছ যদি হয়। ইলিশ মাছের চলতে আর এখন নেই, ইলিশ মাছ পাবে কোথায়?
ইলিশ মাছ তো শহরে খাচ্ছে তো।
শহরে তো ওই আগের ওই কোলেস্টেরল মেরে ছিল, তাই ওই বারোই দূরে দিচ্ছে, তাই খাচ্ছে। আর এ হলো জিতা মাছ, এইটা হলো জিতা, এই তাজা খাবে, এটা হলো তাজা খাবে। এটা এই কয় কেজি লাগবে আপনার?
আজ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে পাঙ্গাস মাছ বেশি বিক্রি করতে দেখা গেছে। ইলিশ মাছ গ্রামে কোথাও ইলিশ মাছ দেখা যায়নি বিক্রি করতেছে এরকম কিছু। জিজ্ঞেস করতেই পয়লা বৈশাখে পাঙ্গাস মাছ খাবে মানুষ, তাই জানিয়েছে আমাদেরকে। যেখানে খাওয়ার কথা ইলিশ মাছ আর পান্তা ভাত, সেখানে পাঙ্গাস আর পান্তা ভাত দিয়েই সন্তুষ্ট থাকতে হচ্ছে গ্রামের মানুষদেরকে।
আমাদের ইলিশ মাছের পরিবর্তে পাঙ্গাস কিনতে হচ্ছে, আমাদের অভাব অনটনে।
আজকে পয়লা বৈশাখে কি পান্তা ভাত আর পাঙ্গাস খাবেন?
ওই আলহামদুলিল্লাহ যেরকম হয় সেইভাবে খাইতে হবে।
বিগত দিনে ইলিশ মাছ আর পান্তা ভাত মানুষ পয়লা বৈশাখে খেয়ে আসছে। সেখানে সীমিত আয়ের মানুষরা এখন তেলাপিয়ে এবং পাঙ্গাস মাছ নিয়ে সন্তুষ্ট থাকতে চায় পয়লা বৈশাখে। তাই তো পান্তা ভাত আর পাঙ্গাস কিংবা তেলাপিয়ে হলে যথেষ্ট সীমিত আয় মানুষদের। তাই তো দুঃখের কিছু নেই, কণ্ঠ ছাড়তে হবে জোরে।
আরে জুতো কোন জন্ম ঠোঙ্গাটা।
কম আছে।
ভাই ফাঙ্গাস কত রে?
200 টাকা কেজি, 200 টাকা কেজি,
200 টাকা কেজি।
200 টাকা কেজি ওজনের পাঙ্গাস খেতে মন্দ না।
200 টাকা কেজি।
পয়লা বৈশাখে বিক্রি করতে হচ্ছে তাও বাকিতে। কত বড় ঝামেলায় পড়ছে এই গ্রামের মানুষ। কিচ্ছু করার নেই, গান আলা আর একটি গান গাও। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
টাকা দেবেন না?
কারণ পয়লা বৈশাখ দিন বাই ব্যস্ত।
পয়লা বৈশাখের দিন বাহি হয় না ভাই।
পয়লা বৈশাখে তো বাই বেচা যাবে না, না না না। পান্তা ভাত আর পাঙ্গাস চিংড়া এ আমরা বাই খাবেন নাই। ইলিশ মাছের পরিবর্তে আমরা বাই খাবো।
মাছ নিয়ে চলে গেছে।
200 টাকা,
200।
200 টাকা।
ফাঙ্গাস মাছ তো জিতা তাজা লাভ আছে, ভালো মাছ, মাছের স্বাদ।